আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝে নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। সামনে কুরবানি ঈদ আসতেছে। কুরবানি ঈদ উপলক্ষে যারা আপনারা পাইকারি লুঙ্গি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কিছু আমি একবারে পাইকারি রেটে কিছু লুঙ্গি দেখাবো, যাতে করে আমার কাছ থেকে নিয়ে আপনারা একটু লাভ করে খুচরা বিক্রি করতে পারেন। তো ভাই, ব্যবসা করতে হলে আপনার মেইন জায়গাতে আসতে হবে, যেখান থেকে আপনার পাইকারি কিনতে পারবেন ওইখানে আসতে হবে। ওইখানে আসতে হলে আসতে হবে আপনাদেরকে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের হাট নরসিংদী বাবুরহাট। এখানে আসলে সব ধরনের কাপড় আপনারা পাইকারি পেয়ে যাবেন, একবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের কিছু লুঙ্গির আমি কালেকশন দেখাই এবং পাইকারি দরদাম জানাই। আপনাদের যাদের কাছে ভালো লেগে থাকে তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। সর্বপ্রথমে একটা কোয়ালিটি দেখেন, এটা ছয়াতের ভিতরে একটা কোয়ালিটি দেখেন, বড় চেকের ভিতরে। যারা বড় চেক পছন্দ করে থাকেন তারা নিতে পারেন। এই যে দেখেন, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা পড়তেছে কি আপনার 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। দেখেন 270 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। কিন্তু এগুলোই পড়তেছে পার পিস মাত্র 270 টাকা। এগুলো আপনারা খুচরা বিক্রি করতে পারবেন, আপনার 350-400 টাকা বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা পিস। এগুলো একবার হোলসেল পাইকারি রেট। যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে একটু মুরব্বীদের সাদা ভিতরে। এই দেখেন অনেক সুন্দর একটি চেক, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখেন 260 টাকা 6 হাত লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলোই কিন্তু আপনারা যারা বছর দুই একটা লুঙ্গি কিনে না, তারা আপনারা ধারণা করতে পারতেছেন যে আমাদের এখানে লুঙ্গির রেটটা আসলে কি কম আছে না বেশি আছে। এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকা। এগুলো 350-400 টাকা আপনার খুচরা মার্কেটে কিনতে হবে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকা পিস। দেখেন কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন পেয়েছেন, অনলি 260 টাকা পিস। এটা এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই আপনার কালারও বেশ কম আছে, চেকও বেশ কম আছে। যারা আপনারা নিতে চান তারা আপনারা কালার চেক মিলিয়ে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে একটু ঝুরি চেকের ভিতরে। এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটার প্রাইসটা অনেক একটা সাশ্রয় প্রাইস। এইটা পড়তে থেকে আপনার 920 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা। দেখেন 230 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অবিশ্বাস্য রেট। দেখেন এই যে 230 টাকায় অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রং 100% গ্যারান্টি আছে। যদি রং উঠে যায় তাহলে আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এমনকি যদি কোনো মাল নিয়ে বিক্রি নাও করতে পারতেছেন তাহলে ওই মালটা চেঞ্জ করে যেই মাল বিক্রি করতে পারেন ওই মাল নিয়ে যাবেন। এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা পিস। এই যে এটা রয়েছে 5 হাতের ভিতরে। আর এটার ভিতরে 6 হাতও আছে, 6 হাত পড়বে আপনার 250 টাকা পিস। যে যার যেটা ইচ্ছা নিতে পারেন আপনারা। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা 230 টাকা পিস, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা পাঁচ হাতের ভিতরে একটু মুরব্বীদের, একটু সাদা চেকের ভিতরে, এটা অনেক সুন্দর একটি চেক, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 740 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 185 টাকা। দেখেন 185 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এই যে এইটা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 185 টাকা। দেখেন 185 টাকা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু রং উঠবে না, যদিও দাম কম হয় রং উঠবে না। সাদা লুঙ্গি তো সাদা লুঙ্গি, সাদা লুঙ্গির আবার রং ওঠা তো কোনো প্রশ্নই আসে না। এটা পড়তেছে মাত্র 185 টাকা পিস। এটার ভিতরে কালারিংও আছে, যা কালারিং নিতে চাইলেও আপনারা নিতে পারবেন দেখে। আর যারা নিতে ইচ্ছুক তারা আমাদের এইখান থেকে আইসা দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কেননা ক্যামেরায় শুধু কালার বুঝে, ক্যামেরায় সুতা বুঝে না। এই জন্য আপনারা যারা অনলাইনে মাল কিনবেন তারা চেষ্টা করবেন যে দোকানে আইসা কেনার জন্য, অন্তত পক্ষে একবার হলেও আসবেন। একবার আসলে আপনারা সুতাটার কোয়ালিটিটা হাতে দিলে আপনাদের ফুল ধারণা হয়ে যাবে। এই যে দেখেন ছয়াতের ভিতর আরেকটা এই যে চেক, এটা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি চেক, দেখেন একবার ইউনিক একটা ডিজাইন। এটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখেন 260 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা পেয়ে যাচ্ছেন অনলি 260 টাকা পিস। দেখেন একবার অবিশ্বাস্য রেট। দেখেন এটা 400-500 টাকা লাগবে আপনাদের কিনতে খুচরা বাজার থেকে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকা পিস। খালি আমি ভালো বললেই হবে না, আমি সস্তা বললেই হবে না, আপনাদের কাছ থেকে ভালো লাগতে হবে, আপনাদের কাছে এই সস্তাও লাগতে হবে। যদি মনে করেন জানে আমার এখানে লুঙ্গির রেটটা একটু কম আছে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে পাঁচাতের ভিতর একটা কোয়ালিটি। দেখেন অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি চেক। এটা পড়তে থেকে আপনার 720 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 180 টাকা। দেখেন 180 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়েছেন। দেখছেন এই যে আপনারা দেখেন লুঙ্গির এই যে প্রাইসটা দেখেন আপনারা মাত্র 180 টাকা, মানে অবিশ্বাস্য রেটের মতো মনে হয় না, এই যে 180 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলাই খুচরা বাজার যদি একেবারে নাও বিক্রি করেন তাহলে 250 টাকা বিক্রি করতে পারবেন, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পিস। এগুলাই কিন্তু 250-300 টাকা, 250 টাকা তো একেবারে ভুল নাই কোনো, বিক্রি করতে পারবেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, যারা আপনারা নেবেন কালার ডিজাইন সেটিং করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা একটু নতুন একটা ডিজাইনের ভিতরে অনেক সুন্দর একটি টিকার ভিতরে, এই যে দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখেন 260 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। এটা কিন্তু আবার ডিজাইন করা, এই যে ডিজাইন করা বলতে এই যে এগুলো এই যে টিকা, তো এই টিকার ভিতরে এটা দোতার ছাড়া এই টিকাটা হয় না, এই জন্য এটার খরচ বেশি পড়ে। এটা পড়তেছে গিয়ে মাত্র 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখেন 260 টাকা অনেক সুন্দর লুঙ্গি একটা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন আপনারা কোয়ালিটিগুলোই দেখেন আপনারা, এটার ভিতরে কালার আছে আপনারা 8টা কালার আছে, যারা আপনারা নেবেন সেটিং করে নিতে পারবেন।
নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার টু পার্ট বলা হয়। এই যে দেখেন, এক মার্শালাইজ কাপড়, একদম আরামদায়ক, একদম সফট সুতার কাপড়, একদম চিকুন কাপড়। এটা পড়তে থেকে আপনার 1460 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 365 টাকা। দেখেন 365 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন। এটা কিন্তু একবারে চিকুন সুতা, এই যে দেখেন কাছ থেকে আমি দেখাই, এই যে দেখেন এটা একবারে যে চিকুন সুতার ভিতরে একবারে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 365 টাকা। দেখেন 365 টাকা অনেক সুন্দর একটি কালার কিন্তু, এই যে একবার একদম সফট। এগুলাই আপনারা ইচ্ছা করলে আপনারা দোয়া ছাড়াও পরতে পারবেন। এগুলো একবার মাছ ছাড়া মানে খালি প্রসেস করা। এই যে দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটা সরু চাকের ভিতরে, এটাও একটু আরামদায়ক কাপড়ের ভিতরে। এই যে দেখেন এটা পড়তেছে কি আপনার 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা। দেখেন 350 টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কাপড় অনেক আরামদায়ক কাপড়, টিকসই অনেক হবে। এগুলো একবার 100% রং গ্যারান্টি, রং ওঠার কোনো সুযোগ নেই। যারা রং যদি উঠে যায় তাহলে আপনারা রিটার্ন নিয়ে আসবেন, আপনাদেরকে আবার নতুন লুঙ্গি দিয়ে দিব। রং তো উঠবে না, এটা আপনাদেরকে একটা সাহস দেওয়া হয়, এটা রং উঠার কোনো সুযোগ নেই। এটা পড়তেছে গিয়া 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা পিস। দেখেন 350 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা ছয়াতের ভিতরে একটা কোয়ালিটি দেখেন, এটা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন, এটা কালারফুলের ভিতরে। এটা পড়তেছে 860 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 215 টাকা পিস। দেখেন 215 টাকা ছয় হাতের লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অবিশ্বাস্য রেট, আমি বারবারই বলতেছি অবিশ্বাস্য রেট, মানে রেটটা আমার কাছ থেকে অনেক কম লাগতেছে। ছয় হাতের লুঙ্গির ভিতরে মাত্র 215 টাকা। আর একটা গামছা কিনতে লাগে আপনার 210 টাকা পাঁচ হাতের গামছা কিনা। আর এটা হচ্ছে ছয় হাত লুঙ্গি পেয়ে যাচ্ছেন 215 টাকা পিসে। দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটার ভিতরে কালার আছে, 12টা কালার আছে, ডিজাইনও আছে 215 টাকার ভিতরে আরও অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আরও লুঙ্গির ডিজাইন দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে গিয়া, এটাও মার্শালাইজের একটা লুঙ্গি, অনেক চিকন সুতার ভিতরে, অনেক একটা সফট সুতার ভিতরে। এটা পড়তেছে আপনার 1650 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 412 টাকা। দেখেন 412 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পাচ্ছেন। মার্শালাইজ লুঙ্গি আরামদায়ক লুঙ্গি হয়ে থাকে। এই যে এটা একদম চিকন সুতার, একবার চিকন, এই যে একদম মার্শারা। এইটা পড়তেছে কি আপনার 412 টাকা পিস। এটা গরমের মধ্যে অনেক আরামদায়ক, পরতে অনেক আরামদায়ক কাপড় এটা। নেক্সট একটা কোয়ালিটি, এই যে এটা একটু ভালো মানের একটা লুঙ্গি, যারা একটু ভালো মানের নিতে চান তাই এটা নিতে পারেন একবার নিঃসন্দেহে, অনেক ভালো মানের একটি কাপড়। এটা কিন্তু এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন কালারটা, এই যে ছয়াতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখেন 550 টাকা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়েছেন। এগুলো কিন্তু সুতার কোয়ালিটি অনেক ভালো। এটা যারা একটু ভালো নিতে চান এটা নিতে পারেন নিঃসন্দেহে, এটা এক বছর অনায়াসে পড়তে পারবেন। যারা অফিস আদালতে কাজ করেন তারা তো মনে করেন 2-4 বছর পড়তে পারবেন, কালার কিছুই হবে না।
তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আমার ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, 01933247567। তো যারা আপনারা অনলাইনে লুঙ্গি কিনতেছেন, আমি আবারও বলবো আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ কেননা অনলাইনে অনেক প্রতারক আছে, বলে একটা দেয় আর একটা। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এরকম কোনো ধরনের কোনো কিছু পাইবেন না। আমরা অনেক দিন ধরেই বিশ্বস্ততার সাথে অনলাইনে ব্যবসা করে আসতেছি। তো এই জন্য আপনারা যারা প্রথম নেন তারা দোকানে আইসে নিবেন, দোকানে আইসে দেখে নিবেন, কথা বলবেন দোকানদারের সাথে, কথা বললে আপনি বুঝতে পারবেন আসলে লোকটা আসলে কীরকম লোক বা মালটা ধরলে কীরকম মালটা এটা পাওয়া যায়। এখানে এই দোকানে আসবেন, আইসা নিলেই সবচাইতে বেশি ভালো হয়। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।